Assalamu Alaikum, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রচন্ড গরম পড়েছে, হঠাৎ করে মনে হলো যে ঠান্ডা কিছু খাই। মনে মনে বলছিলাম যে কি খাওয়া যায়, ডিপটা খুলতে দইয়ের বাটির দিকে চোখ পড়ে গেল। তো প্রচন্ড গরম পড়ছিল, এদিকে আমার ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল। এখানে পুরো এক বাটি দই ছিল, বাকি দইগুলো আমরা আগেই খেয়ে ফেলেছিলাম। আর দইটা খুবই মজা ছিল। তো এই দইটা দিয়ে এখন আমি লাচ্ছি বানাবো। লাচ্ছি আমার কাছে খুবই ভালো লাগে আর আমি লাচ্ছিটা খেতে খুবই পছন্দ করি। লাচ্ছি বানাতে কোনো ঝামেলা লাগে না, শুধু ঘরে একটি উপকরণ থাকলে হয়ে যায়। প্রথমে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি। এই মিক্সিং বলের মধ্যে আমি সবগুলো দই ঢেলে দিয়েছি। লাচ্ছির সাথে কিন্তু আইস থাকতে হবে, নইলে লাচ্ছিটা খেতে মোটেই ভালো লাগবে না। আর আমার মনে হয় গরমটা আমাদের এখানে মনে হয় পড়েছে, কারণ এত প্রচন্ড পরিমাণ গরম যে ঘরেও শান্তি নেই আর বাইরেও শান্তি নেই। তো এদিকে আমি কিছুটা দই বাটিতে রেখে দিয়েছিলাম পরে খাওয়ার জন্য, কারণ লাচ্ছিটা আমি একাই খাবো এখন। যেহেতু ঘরে আমি একাই আছি এজন্য লাচ্ছিটা আমি একাই খাবো। দই তো আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তার সাথে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পানি আর দইটা যেন ভালো করে মিশে যায় সেদিক খেয়াল রাখতে হবে। হঠাৎ করে দইটা চামচ দিয়ে নাড়াচাড়ার পর দেখতে পেলাম যে শক্ত একটা সরের মতো কিরকম। এটা হচ্ছে ওনারা যে দই পাতে তো উপরের একটা সর থাকে, সে সরটা। তো এদিকে আমি চেক করে আবার রেখে দিলাম। যেহেতু আমি দুধের সর খেতে পছন্দ করি তো আমার কোনো সমস্যা নাই, এই জন্য আমি রেখে দিলাম। আর এদিকে ভালো করে মিক্স করার জন্য একটা ডাল ঘুটনি নিয়েছি। আমি এখানে ডাল ঘুটনি দিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারটা ইউজ করে নিতে পারেন। এখন এখানে আমি কিছুটা পরিমাণ গোলাপ জল দিয়ে দিব, প্রায় হাফ চামচের মতো আমি এখানে গোলাপ জল দিয়েছি। তো গোলাপ জলটা হালকা একটু বেশি পরিমাণ দিলে খেতে খুবই ভালো লাগে। তো এরকম করে তৈরি করে নিলে বোঝা যাবে না যেটা দোকানে নাকি ঘরে। গোলাপ জলটা দেওয়ার পর আবার ডাল ঘুটনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত দই আর পানি একসাথে মিক্স হবে তত খেতে খুবই ভালো লাগবে, এই জন্য আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমার যতটুকু পরিমাণ চিনি লাগছে ঠিক আমি ততটুকুই দিচ্ছি, কারণ যেহেতু আমি এখানে লাচ্ছিটা অল্প করছি এই জন্য চিনির পরিমাপটা আমি কম দিয়েছি। আর যদি আপনারা লাচ্ছিটা একটু বেশি করতে চান তাহলে এই উপকরণগুলো বাড়িয়ে দিতে হবে, ব্যাস আর কিছুই না। আর এদিকে আমার লাচ্ছির ড্রিঙ্কটা হয়ে গেছে, আর এখন আমি একটুখানি সাজিয়ে নিব। তো এখন বাকি কাজগুলো আছে সেগুলো এখন আমি করে নিচ্ছি। লাচ্ছিটা ঢালার সাথে সাথে একটা ঘ্রাণ চলে এসেছে। লাচ্ছির এই ঘ্রাণটা শুনলে আমার মনটা ভরে যায়। তো দেখতেই তো পারছেন কি অসাধারণ হয়েছে। লাচ্ছিটা আরেকটু ভালো হওয়ার জন্য, ইনফ্যাক্ট আরেকটু মজা হওয়ার জন্য অল্প কিছু দই দিয়ে দিলাম। আর আমি আপনাদেরকে তো আগেই বলেছিলাম লাচ্ছিটা করতে বেশি সময় লাগে না। আপনারা যদি কেউ মিষ্টি দই ছাড়া টক দই দিয়ে করতে চান তাহলে খুবই ভালো লাগবে খেতে। তো এই ক্ষেত্রে চিনির পরিমাপটা একটু বেশি লেগে যাবে, ব্যাস আর কিছুই না। এক্ষেত্রে আমার দইটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আইস। এখানে আমি আইসের পরিমাপটা একটু বেশি দিয়েছি, কারণ আমার প্রচন্ড ঠান্ডা খেতে ইচ্ছে করছিল। তো ঘরে দইটা থাকাতে আমি এটা বানিয়ে ফেলেছিলাম। এদিকে লাচ্ছিটা দেখে আমি লোভ সামলাতে পারিনি যে আমি কখন লাচ্ছি খাবো। এখন একটা পাইপ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। একটুখানি ট্রাই করে দেখলাম বেশ ভালোই হয়েছে। কোনো ঝামেলা ছাড়াই দুটি উপকরণ দিয়েই ঘরোয়াভাবে লাচ্ছি তৈরি করে নিয়েছি। প্রচন্ড গরমের সময় যদি লাচ্ছি খেতে ইচ্ছে করে জাস্ট দুটি উপকরণে তৈরি হয়ে যাবে সুস্বাদু লাচ্ছি। আমার ভিডিও ভালো লাগে কিনা কমেন্টে জানাবেন প্লিজ। এই প্রচন্ড গরমে সবাই শরবত খাওয়ার জন্য বেশি চেষ্টা করবেন, তাহলে শরীর ভালো থাকবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।